সবাইকে কি অবস্থা সবার? বহুদিন পর আজকে বের হয়েছি, আর আপনাদের সাথে আজকে ইন্ট্রোডিউস করে দিব রাজীব ভাইয়ের সাথে। You guys can see Rajib ভাই, সে হাই।
হ্যালো।
বহুদিন পর আজকে ক্যামেরায় বের হয়েছি। বের হওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, মূলত কিছু মানে গ্রোসারি ছিল, চাল ডালে অর্ডার করছি, ওইগুলা ওইগুলোই আজকে পিক করতে যাইতেছি। আপনারা দেখতে পারতেছেন যে জায়গাটা কত সুন্দর। এটা মূলত Uttara Proborton City নামে পরিচিত। এখনও এটা হয়ে ওঠে নাই, এটার কাজ নির্মাণাধীন। হাঁটতে খুবই কষ্ট হইতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। শুক্রবার তো, তাই পাঞ্জাবি পরছি। আজান দিতেছে, নামাজ পড়া উচিত না ভাই? নামাজ কালাম কি পড়েন?
হ্যাঁ, নামাজ পড়া উচিত, পড়ি একটু একটু।
এই bro, what's up?
হ্যাঁ
Most dangerous road হইল, মানে রোড না, এটা একটা ব্রিজ, মানে আমরা এটাকে বলে হচ্ছে পদ্মা সেতু, মজা করে। কি রাজীব ভাই?
হ্যাঁ, এটাই।
আচ্ছা,
আচ্ছা আসেন, পিস পিস আসেন।
খুবই,
সিঙ্গেল ম্যান ছাড়া কোনো কিছু যাইতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এই রোডটাই কিন্তু, এই জায়গাটায় অনেক মানুষ ইয়ে করে,
নিচে নিচে অনেক সুন্দর মাছ আছে, এই যে আমরা শহরে ঘিরে উঠছে, এটা হলো গ্রাম।
চলাফেরা করে এই জায়গা দিয়ে। শর্টকাট রাস্তা এটা, হ্যাঁ, মেইন রোড ছেড়ে যদি আপনি যদি আসেন তাহলে এটা হবে আপনার জন্য শর্টকাট একটা রাস্তা। Uttara Proborton City, block southern, রাস্তা নম্বর ছয়, প্লট নম্বর থার্টিন। এটা এখনও নির্মাণাধীন, আপনারা দেখতেই পারতেছেন যে কতটা সুন্দর। আমি আরও আগে আসা উচিত ছিল, এখন অলমোস্ট
রে তোরে যে কট খাওয়া মুরে।
ছয়টা পাঁচটা বাজে, মাগরিবের আজান দিয়ে দিছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত শত জায়গা। ভাই, এই জায়গার দাম কত ভাই?
এক শতাংশ পঁচিশ থেকে তিরিশ লাখ বর্তমান,
এক শতাংশ কত?
পঁচিশ থেকে তিরিশ।
মাত্র পঁচিশ থেকে তিরিশ। ভাই আমি যদি আমি যদি একটা কিনতে যাই তাহলে আমার কত টাকা লাগতে পারে বলেন তো?
এখানে তো হাউজিং শুরু হয়নি। এভারেজে এক একটা প্লট কিনতে গেলে সত্তর আশি লাখ খরচ পড়তে পারে।
হুম, সত্তর আশি। এটা তো কোনো ব্যাপারই না গাইস।
হ্যাঁ, ব্যাপারই না, টাকা তো মনে করো যে গাছের পাতা।
ইনশাল্লাহ খুব শীঘ্রই ভাই, কোন সেলিব্রিটিকে এই জায়গায় কোনো প্লট নিছে?
হ্যাঁ, জেমস,
কে নিছে? দু একটা বলেন তো। জেমস।
তারপরে আরো আছে
বিষয় হলো এটার যে অথরিটি আছেন, যদি জেমসের বাড়ির সাথে কোনো বাড়ি যদি ফাঁকা থাকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওইটাই আমি নিব ইনশাল্লাহ। সবাই এটা সিটি নামে ডাকে, মূলত এটা হচ্ছে Uttara Proborton City নামে পরিচিত। এটা এই জায়গাটা হচ্ছে টঙ্গিতে অবস্থিত। বাই the আমি কিন্তু এখন টঙ্গিতে অবস্থান করতেছি, আর এখন টঙ্গিতেই থাকা হইতেছে। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে রাস্তা, মানে এটা দিয়েই আপনি হচ্ছে যে প্রবেশ করবেন আর এটা দিয়ে বাইর হবেন, এই রাস্তাটা দিয়ে। রাস্তার এই যে এক পাশে মূলত আপনার হচ্ছে যে এই যে ল্যাম্পপোস্টগুলো লাগানো হয়েছে। হাঁটতে কিন্তু ভালোই লাগতেছে, এখনও নির্মাণাধীন, তারপরে ভালো লাগতেছে। চারপাশে বালি। আপনার কাছে এই জায়গায় যদি আসেন তাহলে হয়তো মনে হইতেও পারে যে কি বলবো, যে পরিত্যক্ত কোনো সিটি অথবা নির্মাণাধীন কোনো প্রকল্প। আপনার কি বল সাইকোলজিটা বলো, এটাই হইতে পারে। রাস্তাটা এখনও নির্মাণাধীন, you guys can see. এই এলাকাতে একটা বিষয় খুবই কমন, এটা হলো গার্মেন্টস ওয়ার্কার বা গার্মেন্টস এমপ্লয়ি, যাই হোক। আমি যখন প্রথম আসি আমার কাছে বিষয়টা একটু উইয়ার্ড লাগছে। আমার মনে পড়ে যে একটা মেলাতে গেছিলাম এই পাশে, নাম কি জানো ভাই ওইটা?
বালুর মাঠ, কাল্লা কাল্লার মজা, হ্যাঁ কাল্লার মজা,
বালুর মাঠ, বালুর মাঠ কি কেল্লার মাজার, যাই হোক। আচ্ছা, আমি জানি না যে এটার এক্স্যাক্টলি নামটা কি। তো
বাদাম বলে জায়গার নাম।
আচ্ছা, তো এখানে যাওয়ার পরে প্রথমে গিয়ে দেখি যে গ্যাঞ্জাম লাগাইছে, যাই হোক। তারপরে যা হয় কি, গ্যাঞ্জামের পরে যা হয় কি হয় আর কি, সেই বিষয়গুলো চলতেছিল। আমি আর সেগুলো আর পুনরাবৃত্তি না না করি, এটাই ভালো। রাস্তাটা দেখতেই পারতেছেন কতটা সুন্দর। এই পাইপগুলো কিসের ভাই? বালুর।
এই যে বালু লোড করে, ওদের গর্ত ছিল, নদীর একটা অংশ ছিল।
এই জায়গাটা নিয়ে আমার মনে হয় যে পরিপূর্ণ একটা ভিডিও বানানো সম্ভব। আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে পূর্ণাঙ্গ ভিডিও একটা বানানো যায় কি যায় না। যদি চান তাহলে অবশ্যই বানাবো ইনশাআল্লাহ।
কি বাদাম গেট,
এটা হলো এই যে Uttara Proborton City, এটার হলো যে গেট, এখান দিয়ে আপনারা প্রবেশ করবেন আর এখান দিয়ে বাহির হবেন।
ওই পাশে একটু
হুম, না যেতে পারে। ওয়েট, বিষয় হলো যে প্রবর্তন সিটি ঘুরতে ঘুরতেই চলে আসছে জুয়েল ভাইয়ের দোকানে। আর এই হইলো জুয়েল ভাই। জুয়েল ভাই সে হাই হাই দেন একটা, ঠিক আছে। এটাই হলো জুয়েল ভাইয়ের দোকান, you guys can see.
Tasfia medicine corner.
Medicine
তো এটা হলো জুয়েল ভাইয়ের দোকান, আর এটা হলো জুয়েল ভাইয়ের থেকে
কার সাথে
একটা আকাম হয়ে গেছে। মানে প্রতিবার এই জিনিসটা আমার সাথে হইতেই হবে, আর আজকেও হইল। হুম, মজা আছে,
অনেক এখন কাটিছি ভাই, আমার তো
ভাইয়ের খাওয়া শেষ। অরেঞ্জ ফ্লেভার, এটা কি ইলেকট্রোলাইট ড্রিঙ্ক। ওরা দাবি করে যে এটা টেস্টি অ্যান্ড হেলদি, কিন্তু ভাই ভুলেও এটা খায়েন না, আমি রিকমেন্ড করতেছি। কারণ এটাতে বলতে গেলে যে বেশিরভাগই সুগার, আর আপনার যদি ডায়াবেটিক্স বা হাবিজাবি এগুলো যদি থাইকা থাকে তাহলে আপনার স্বাস্থ্যের বারোটা বাজবে ইনশাল্লাহ। সো আমি রিকমেন্ড করবো যে এটা ভাই খায়েন না। বিষয় হলো যে জুয়েল ভাই শুনলে হয়তো গালি দিতে পারে, খায়েন না, ঠিক আছে? শুধু দেখবেন, বাচ্চা পোলাপান কি একটা অবস্থা। এখন মূলত একটা অটো নিছি, অটো নিয়ে এখন যাচ্ছি সিংবাড়ি মোড়ে, কজ গাজী দাঁড়ায় আছে। আমি জানি না যে আমার পূর্বের ভিডিওতে আপনারা গাজীকে দেখছেন কিনা। আচ্ছা, গাজীর সাথে পরিচয় করায় দেওয়া যাবে, আগে সিংবাড়ি মোড়েতে যাই। গাজী আমার সাথে একটু ফাইজলামি করতেছিল, তো আমিও চেষ্টা করতেছি যে ওরা একটু আধা ঘন্টা দাঁড় করায় রাখি। এই এলাকায় এত বেশি অটো, পুরো শহর অটো দিয়ে পরিপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এত আসছিল না ভাই, এই যে এই বছরটাই বাইরে।
আচ্ছা, অনেক বেশি অটো ভাই, কি বলবো।
হ্যাঁ হ্যাঁ,
বিষয় হলো যে গাজীকে কি আমি টুপি পরাবো, উল্টা গাজী আমার টুপি পরায় দিছে। এই যে এই জায়গাটার নাম হচ্ছে সিংবাড়ি মোড়, এই জায়গায় ওর দাঁড়ায় থাকার কথা, এখন উল্টা বলতেছে যে ও নাকি স্বপ্নের সামনে আছে। যাই স্বপ্নের সামনে যাই, দেখি গাজী কই আছে। এই হইলো অবস্থা বন্ধুরা, আমি টুপি পরাবো কি, উল্টা আমি টুপি পরে নেছি।
বিষয় হলো যে অটোতেও জ্যাম লাগে, দেখেন একটা অবস্থা। এই গাজী কই রে? আমি স্বপ্নের সামনে দাঁড়ায় আছি ভাই। এই যে এই এই পাশে, এই পাশে, এই পাশে, রাস্তার অপোজিটে। কই? আমি তো দাঁড়ায় আছি। এই যে, এই যে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি কি টুপি পরাবো ভাই? আমার বন্ধু উল্টা আমারই টুপি পরায় দিছে।
ভাই আমি মিথ্যা কথা বলি নাই ভাই, আমি মিথ্যা কথা বলি নাই।
এই যে, এই যে গাজী, আসো, যাও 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 যাও, কাহিনী করো না, যাও। ভাই আমি আসলে দুঃখিত।
তোমার কি ক্যামেরা অন?
Camera on.
Shariful ভাইয়ের সাথে গেছিলাম ওইদিকে
কোন দিকে?
পিলার গাপি,
ভালো কাজ করছো।
ওনার থেকে এসেছি।
বিষয় হলো যে চাল ডাল থেকে আমাকে প্রোডাক্ট ডেলিভারি দেয় নাই, কারণ ডেলিভারি ম্যান হয়তো আজকে আসবে না। কিন্তু হ্যাঁ, চাল ডাল থেকে তো কোনো প্রোডাক্ট পাইলাম না। এখন মূলত বাসার দিকে যাইতেছি, কিন্তু বিষয়টা দেখেন একবার, ওই পাশে গাজী, গাজী সে হাই। গাজী চাইছিল আমার টুপি পরাইতে, দুর্ভাগ্যবশত একবার টুপি পরাইছে, কিন্তু এবার আমি ওর সৌভাগ্যবশত একটা টুপি পরাই দিছি। এই হলো অবস্থা। এখন মূলত বাসার দিকে যাইতেছি। এখন আসছি বড়দেওরা, TOngi, গাজীপুর। গাজী, এই যে রাস্তার বিটগুলো কি মজা লাগে? গাজী, রাস্তায় যে উঁচু উঁচু যে বিট দেওয়া আছে এগুলো কি মজা লাগে? তোমার নিতম্ব ব্যথা হয়ে গেছে? আচ্ছা ব্যাপারটা, মামার দেশের বাড়ি কই?
রংপুর।
রংপুর। আচ্ছা, ও এইখানকার, এই যে আমার বন্ধুর বাড়িও তো রংপুর। এ রংপুরি বন্ধু।
তারা তারা কইস তারা কইস
আরে
ওই ইয়াতে ছিলাম আমি
কোন জায়গায়?
মেডিকেলের সামনে ছিলাম কিছুদিন।
ও, সরকারি মেডিকেল।
পরে যে হ্যাঁ হাজিরহাট ছিলেন, হাজিরহাট পাগলা বীর চাইতে ওইখানেও ছিলাম বেশ কিছুদিন।
হ্যাঁ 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 হ্যাঁ। ও,
কঠিন গল্প হইতাছে।
ইয়ে যান নাই, ভিন্ন জগৎ যান নাই?
ভিন্ন জগৎ গেছি, স্বপ্নপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, কোনো একটা বাকি নেই।
হ্যাঁ, ওই ভিন্ন জগৎ আছে না, ভিন্ন জগৎ ঢুকছেন তো?
হ্যাঁ ঢুকছি দুইবার গেছি।
তো এই ভিন্ন জগতের যে পশ্চিম সাইডে যে মানুষের যে মুখটা আছে না, মুখটা দিয়ে ভেতর সন্ধ্যায়, তার পশ্চিম পাশে আমার গ্রাম, যে গ্রামটা ওইটা আমার।
হ্যাঁ হ্যাঁ
অটোতে আবার ইয়েও আছে। মামা এটা কি, এটা কি দেখাইতেছে আপনার
হ্যাঁ
তো একটু সময় নিয়ে তো ইয়েটা
ব্যাটারি না?
হ্যাঁ হ্যাঁ,
হাইলে গেছে,
এখন কত পার্সেন্ট চার্জ আছে?
এখনো ইয়ে আছে।
গাদি কোনো সমস্যা? সমস্যা?
মানে আর একটা হাইলে যায় এদিকে।
ও আচ্ছা আচ্ছা, একটু আসতে নিয়ে।
আমার মায়েরা দিবার নিয়ে গেছি না হাতে, ওইখানে যে দায়িত্বে আছে উনি হচ্ছে আমার আবার বন্ধু, ছোট ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো ভাইয়ের সাথে পরিচয় হলো তার সাথে, তারপরে ও সব ফ্রি।
হুম হুম আচ্ছা
আম্মা কয় কোনো একটা বাকি রাখুন না, ঠিক আছে?
আচ্ছা, কোন একটা বাকি রাখবো না।
কি করে এই বড় চরকি দোলনা যা আছে আম্মা সবগুলোতে উঠে, নাগরদোলা কোনো কিছু বাকি রাখে না।
আচ্ছা
ভয় পাবো, মাথা ব্যথা করবে, কয় বেড়া আইসি মনে কি আছে।
আচ্ছা, মামার এখানে মেবি কিলোমিটার দেওয়া আছে, বা কিলোমিটার এটা উঠে না, শুধু
ওই শরীরে উঠতেছে
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারির ওইটাই উঠে। দেখেন একবার। আচ্ছা, কত পার্সেন্ট চার্জ এটা দেখা যায়। ভাই এ জীবনে আর কত রকম অটো দেখবো, বাংলাদেশে না জন্মাইলে এ অটো শটো আর দেখতাম না।
মিটার ওঠে অটোতে। হ্যাঁ
হ্যাঁ,
মিটার ইয়ে কাজ ইয়ে হয় না।
আম্মা কয় যে বড় বড় সিঁড়ি উঠতেছে, ওদের ওজন আমার সাথে বেশি, আমি উঠবো না। কেন তুমি ওঠো।
কঠিন ব্যবসা, কঠিন ব্যবসা।
আচ্ছা আমরা কি ওই দিক দিয়ে নিয়ে যাবো না সিটির ভিতরে ঢুকে আর মামারে ঢুকাইলে ওইখান থেকে হাতে হাতে করে নিয়ে যাবো?
সিটির ওইখান দিয়ে আবার কেমন হবে না?
ওই গাছ পর্যন্ত নিয়ে ওইখান থেকে হাতে করে নিয়ে যাই, কারণ ওই ওই রাস্তাটা খারাপ তো।
হুম,
ওই রাস্তা তো খুব খারাপ, ডাইনের রাস্তাটা না, ও ডাইনের যে রাস্তা যে খারাপ ওটা।
হ্যাঁ মাদ্রাসার ভিতর তো কি কবে
করা যায় তাহলে করো,
ওই জন্য আমরা একটু শক্ত করে নিয়ে যাই, নাহলে অটোওয়ালা খুব কষ্ট হয়ে যাবে।
তুমি যদি করতে চাও তাহলে করো, আমার কোনো ইয়ে নাই, দুঃখ নাই।
সিটির এখানে দাঁড়ায়, হ্যাঁ এই যে ইয়ার পিক আপের এখানে,
আবার জুয়েল ভাইয়ের দোকানে চলে আসছি।
না এদিকে ঢোকা,
এ হলো জুয়েল ভাইয়ের দোকান, ঠিক আছে।
ঢোকা,
সিটিতে তোমাকে যাইতে দিবে নাকি এটা বলো। আবার চলে আসছে সিটির মধ্যে। এই যে দিবে না?
ভিতরে ঢোকা লাগবে মামা।
বিষয় হলো যে পারমিশন নেওয়া হইলো ভিতরে ঢোকার, মামা পারমিশন দিছে।
হ্যাঁ, নিয়ে ওই মাথায় দিয়ে আসবেন না মায়া, দুই মিনিটের মধ্যে।
ঠিক আছে মামা, ধন্যবাদ। সো মামার থেকে পারমিশন নেওয়া হইলো, এখন সিটির মধ্যে দিয়ে যাচ্ছি, Uttara Proborton City. এই হলো রাস্তার অবস্থা, চারিপাশে একদম নীরব। মূলত এটা গ্রামের মধ্যে, তো গ্রামের মধ্যে পড়ছে, যার কারণে এই অবস্থা, একদম নীরব। এই হলো গাজী, গাজীর অবস্থা, আর এই হলো আমার টেবিল, ঠিক আছে? পুরোটা মাঠ গাজিরে দিয়ে টানাইছি। এখন গাজী একশো টাকা দাবি করতেছে কি। তো গাইস, আমার কথা হলো আপনারাই বলেন, গাজীর গাজীর ভাড়া কি একশো টাকা হইতে পারে বলেন?
এই রাত
গাজী আমার টুপি পরাইতে চাইছিল, কিন্তু উল্টা গাজীরে আমি টুপি পরাই দিছি, ঠিক আছে?
রাত খেয়ে তুমি একটা গামলা পাও দেখি, ঠিক আছে, পাঁচশো টাকায় পাইতা না।
এখন বিষয় হলো যে এদিক দিয়ে আমাদের নিয়ে যেতে হবে, তারপরে হচ্ছে আমাদের বাসা। এটা হচ্ছে, যাই হোক গাজী তোমার অসংখ্য ধন্যবাদ। এই হলো গাজী। কি ভাই কেমন আছেন আপনি বলেন, আপনার রিভিউ দেন, আপনার অনুভূতি কেমন?
ভাঙলে না তো। আমি মনে করি যে গার্মেন্টসে সারাদিন পরিশ্রম করি, তারপরে এতটা ক্লান্ত হই না, আর একশো টাকার জন্য এত পরিশ্রম আমার।
হুম, এই হইলো অবস্থা।
কই ফোন কই
আমার যে হারকিউলিস বডি দেখা দেখামু ফ্ল্যাশ দিয়া
দেখাইতাম, সমস্যা কি? বিষয় হলো কথা বলতে বলতে আমাদের শরীফ ভাই চলে আসছে, ইন্ট্রোডিউস করে। শরীফ ভাই সে হাই।
হাই।
যাই হোক, শরীফ ভাই কিন্তু আমলকি নিয়ে আসছে, এই জায়গায় আমলকি পার্টি হইতেছে। যাই হোক, এই যে আমলকি খাওয়া হইতেছে, সাথে
ভাই ভালোভাবে নেন।
মরিচের মরিচের গুঁড়াও আছে।
সাথে কুত্তা সাবান চাবাইতেছি না ভাই, এমনি চাবাইতে হবে মানে ফ্রি পাইছো দেখি কি কুত্তা সাবান সাবান লাগবো।
যাই হোক, কুত্তা সাবাই আর বিলাই সাবাই সেটা হচ্ছে পরের কথা। যাই হোক, ফ্রি পাইলে যা হয় আর কি। আপনারা জানেন যে আমি ফ্রি খাইতে কত ভালোবাসি।
ভাই আমি আমলকি রাখছি দেখে ভাবছি যে কালকে কালকের জন্য থাকবো, কিন্তু শেষ।
সিস্টেম সিস্টেমে পাঞ্জাবের পকেটে বেশ কিছু আমলকি ঢুকে গেছে।
মজা না ভাই, এটা তো মজা করছে না।
আরে না না না, এটা ব্যাপার না, এটা ভাবির জন্য তো।
এতগুলো খাইতে পারবো না রে ভাই, এতগুলো আছে আছে তিনটা তিন চারটা আছে।
আরে এটা ভাবির জন্য তো।
তো বিষয় হলো আজকের ভিডিও এইটুকুই। If you guys like my video, subscribe my channel to watch more. Thank you and Allah Hafiz.